খোকা যেন মার ধরলে শিলগুড়ি খুলে সিদ্ধ কোনো বেড়ে মান নিজে রে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা হলে তোমার এই ছোট ছেলেরই হবে। তুমি আমার সঙ্গে পড়বে?
তুই আমাকে পড়াবি?
তুই আমাকে পাগলা পেয়েছিস? হ্যাঁ, বাড়ির কাজ কামগুলো কে করবে?
তোমার সংসার আমি করবো না, আমাকে ডিভোর্স দাও। না হলে তুমি যদি এবার আমার গায়ে হাত তুলো তাহলে আমি খাবো, দি তোমাকে জেলের ঘানি টানাবো।
শাবানার গার্জেন কে আছে?
এই যে ম্যাডাম, আমি।
আচ্ছা দাদা, আপনি কি ধরনের মানুষ বলুন তো? আধার কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন, এখানে লাগবে আধার কার্ড আর পোলিও কার্ড, আর আপনি এনেছেন জব কার্ড। জব কার্ডে কি কাজ হয়?
জব কার্ডে হবে না তার মানে? আমি তো এক বছর ধরে জব কার্ডে মাটি কাটছি।
আচ্ছা দাদা, আপনি কি এখানে মাটি কাটতে এসেছেন?
আব্বা, মাস্টার মশাই আমাকে ডিভোর্স দিয়ে চলে গেল। মা তোমার কাছে ডিভোর্স চাইছে, দিচ্ছ না কেন? দিয়ে দাও।
চল তোর মাকে আজকে ডিভোর্স দিয়েই আসি। সোহান, এই সোহান, তোর মা কই রে?
মা নাই, পাড়ায় বেড়াতে গেছে।
তুই এখানে একা খেলা করছিস, রায়হান কো? রায়হান খেয়েও কি লিখেছে?
আপু আমি এই খেলে।
বাড়ির কাজ কাম ফেলি তুই পাড়ায় ঘুরতে গেছে। দেখা কার বাড়িতে গেছে, তাড়াতাড়ি ডেকে আন।
ডাকতে যেতে হবে না, এই দেখো আমি চলে এসেছি।
আরে বাড়ির কাজ কাম তুই কত বেড়াতে গেছিলি?
বেড়াতে না, একটু ঘুরতে গেছুনু।
পাড়ায় বেড়াতে যাওয়ার পাড়ায় ঘুরতে যাওয়ার সাথে একই জিনিস হলো। তুই আমাকে পাগলা পেয়েছিস? হ্যাঁ, বাড়ির কাজ কামগুলো কে করবে?
তোমার সংসার আমি করবো না, আমাকে ডিভোর্স দাও। না হলে তুমি যদি এবার আমার গায়ে হাত তুলো তাহলে আমি খাবো, দি তোমাকে জেলের ঘানি টানাবো।
মা, আব্বা যদি খানি টানে তাহলে তো আমাদের তেলের অভাবই হবে না।
এখানে সেখানে না, ওকে জেলে চাকি পিসাবো।
তাও ভালো, যত পিসবে তত ইনকাম।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ধরে কিন্তু ঠেঙাবো।
হ্যাঁ ঠেঙাতেই পারবা, আর কিছু পারবা না। আমার কপালটাই তো খারাপ। বিয়ের আগে শুনো শুনো ছেলে সরকারি কাজ করে, আর বিয়ের পরে এসে দেখছি ছেলে একদমই বেকার।
আরে তুই বেকার কাকে বলছিস রে? আমি তো সরকারেরই কাজ করি।
কি সরকারি কাজ করো? কি কাজ করো?
কেনে 100 দিনে মাটি কাটা কাজ করি।
এই সোহান ঘরে চ।
কি গো, তুমি কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি একটু বাইরে যাচ্ছি।
ফিরতে দেরি হবে?
না, তাড়াতাড়ি চলে আসবো।
মাস্টার মশাই ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কে বাবা? তোমাকে তো চিনতে পারলাম না।
মাস্টার মশাই আমি নবীন, আপনার ছাত্র।
হো হো, আচ্ছা আচ্ছা, এবার চিনতে পেরেছি। তুমি তো স্কুলে পড়াশোনায় খুব ভালো ছিলে, এখনো কি পড়াশোনা করছো না বন্ধ করে দিয়েছো?
না স্যার, আমি এখনো পড়াশোনা ছাড়িনি, উকিলের চাকরি পেয়েছি তো ওই জন্য এখনো পড়াশোনা চলছে।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো। এই না হলে আমার ছাত্র।
মাস্টার মশাই এদিকে আপনি কোথায় যাচ্ছেন?
স্কুল থেকে রিটায়ার্ড হয়ে যাওয়ার পর আমি বাচ্চাদেরকে টিউশন পড়াই, আর এদিকে আমি একটা বাচ্চাকে পড়াতে যাচ্ছি। ছেলেটা এত শয়তান, ওকে আমি শার্ট করতে পারলাম না।
বাচ্চা ছেলে পড়াশোনার মর্ম কিছুই বোঝেনি, যখন বুঝবে তখন ঠিক পস্তাবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম, ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যান।
মাস্টার মশাই, সোহানকে তো 2 মাস ধরে পড়াচ্ছেন, কিন্তু ওর কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না যে।
তোমার ছেলের স্বভাব চরিত্র মোটেই ভালো না, আমার সঙ্গে তো খুব খারাপ ব্যবহার করে, তুই তুকারি করে কথা বলে, আর পড়াশোনার দিকে ওর মনোযোগ খুবই কম। ওর পরিবর্তন হতে একটু সময় লাগবে।
ও ছুড়ার আর পড়াশোনা হবে না, আমি আর ওকে পড়াবো না। এবার রায়হানকে পড়াবো, এর পড়াশোনার দিকে ভালোই মনোযোগ।
তাই নাকি?
হ্যাঁ, ও আবার একা একা একটা পড়াও শিখেছে, শুনবেন? রায়হান, তোমার ওই পড়াটা বলো তো।
খোকা যেন মারধর দিয়ে শিলগুড়ি খুলে ছিদ্রে এলো কোনো বেড়ে মান নিজে চিরে।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা হলে তোমার এই ছোট ছেলেরই হবে। তুমি আমার সঙ্গে পড়বে?
তুই আমাকে পড়াবি? মাস্টার মশাই ভালো আছিস?
বাবা, মাস্টারমশাই হলো শিক্ষাগুরু, আর শিক্ষাগুরুজনদের সঙ্গে এইভাবে কথা বলতে নেই, আপনি করে কথা বলতে হয়। বলো, মাস্টারমশাই ভালো আছেন?
মাস্টার মশাই আপনি তুই ভালো আছিস?
যাক বাবা, আমি ভালো খারাপ যাই আছি আছি, তুমি তোমার বই বার করো, আমি তোমাকে পড়াতে শুরু করি। আচ্ছা বলো তো, সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে কেন?
এটা আমার মুখস্থ, তুই অন্য পড়া ধর।
তাই মুখস্থ? আমাকে একটু শোনাও, তোমার কেমন মুখস্থ আছে দেখি।
সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, পৃথিবীর চারপাশে সূর্য ঘুরে, সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে। কারণটা খুবই সহজ স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু সহজভাবে শোনাও।
এই পৃথিবীতে সূর্যর প্রেমিকা আছে, সূর্য ঘুরে ঘুরে তাকেই খোঁজে।
তুই আমাকে মারবি নি, এবার যদি মারিস তাহলে আমি খাবো।
পড়াশোনা তো করছো না, শয়তানি করছো, তাহলে মারবো না তো কি করব?
পড়া হয়নি বলে তুই আমাকে মারবি? দাঁড়া, আমি তোকে একটা বানান ধরছি, জিনিসটা কি তোকে বলতে হবে।
কি বানান? কি বানান?
ভুল ময়কার কষ্টটা কি হয়?
তুমি তো বিড়ালের নাম বানান করছো।
আমি জানি তুই পারবি নি, আমি ভালো জানি তুই পারবি নি। ময়কার কষ্টটা মেকুর হয়, বিড়াল হয় না।
ঠিক আছে, তোমাকে অন্য পড়া ধরছি। বলো 3 9 কত হয়?
<laughs> এটা আমি জানি, অঙ্কয় আমি পাকা।
বলো তাহলে।
3 9 হচ্ছে 999।
3 9 999 না, 3 9 27।
3 9 একসঙ্গে লিখলে 999 হয়, তুই লিখে দেখ, অঙ্কয় আমি পাকা।
তাহলে সঠিক করে বলো মানুষের দাঁত কটা?
মানুষের দাঁত 30টা।
কেন? মানুষের দাঁত তো 32টা।
গুনি দেখা, গুনি দেখা, সামনে দুটো নাই, গুনি দেখা।
অনেক সহ্য করেছি, আর না, তোমাকে আমি আর পড়াবো না।
তাহলে আমাকে ডিভোর্স দে।
ডিভোর্স দিব?
হ্যাঁ ডিভোর্স দিতে হবে, তুমি আমাকে ডিভোর্স দাও, তোমার সংসারে আমি থাকবো না।
দেখো যা বলছো ভেবেচিন্তি বলছো তো? সংসার করতে গেলে এরকম টুকটাক ঝামেলা হয়, এটা শুধু আমাদের না, প্রত্যেকটা সংসারে এরকম ঝামেলা হয়। তাই বলে কি সবাই ছাড়াছাড়ি করে ডিভোর্স চাই?
আমি কিছু জানি না, আমাকে ডিভোর্স দিতে হবে, তুমি আমাকে ডিভোর্স দাও।
আব্বা, মাস্টার মশাই আমাকে ডিভোর্স দিয়ে চলে গেল, মা তোমার কাছে ডিভোর্স চাইছে, দিচ্ছ না কেন? দিয়ে দাও।
চল তোর মাকে আজকে ডিভোর্স দিয়েই আসি। ওই কাজ দিতে হবে না, চল চল আয়।
আমি এই শাড়িতে যাবো না, আমি শাড়ি পাল্টাবো।
দেখো তোমার হাতে কিন্তু এখনো সময় আছে, ভালো করে ভাবনা চিন্তা করে দেখো। এই যে তুমি আড়াইখান ছেলের মা, কেমনে কি করবা বলো তো?
আমি কি করব না করব সব আমার ভাবা আছে, তোমাকে অত চিন্তা করতে হবে না।
কি যে ভাবনা চিন্তা করিছো যে ডিভোর্স দেবো বলে জেদ ধরিছো, আমি তো বুঝতেই পারছি নি। তবে এই কাজটা কিন্তু তুমি ভালো করছো না।
আব্বা, ডিভোর্সই তো দিবা, তো চিন্তা করছো কেন? দিয়ে দাও, কিছু হবে না।
এই তুই চুপ কর, কাটা খাই নুনে ছিটা দিসনি। ডিভোর্স মানে কি তুই কি কিছু জানিস?
না কিছু জানেনি, মাস্টার ডিভোর্স দিয়েছে, আমার কিছু হয়নি।
উকিল বাবু বাড়িতে আছেন?
হ্যাঁ আছি, আসেন আসেন।
হ্যাঁ বলেন তাহলে আপনাদের কি সমস্যা?
উকিল বাবু, আমি ওর কাছ থেকে ডিভোর্স চাই।
দুটো ছেলে আর আপনার বয়স হয়ে গেছে, এই বয়সে আপনি ডিভোর্স চাইছেন?
উকিল বাবু দুইটু না আরো আধখানা আছে, আড়াইখান ছেলি।
বলেন কি, অসম্ভব, আপনাদের ডিভোর্স হবে না।
ডিভোর্স হবে না তার মানে আপনাকে ডিভোর্স করতেই হবে।
ডিভোর্স দিলে কিন্তু অনেক টাকা জরিমানা দিতে হবে, তুমি কি চাও বলো?
উকিল বাবু আমি আমার গিন্নিকে খুব ভালোবাসি, কিন্তু বুঝে না, জোর করে আমার কাছ থেকে ডিভোর্স চাইছে, আপনি একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা দেখছি। শোনো, তুমি যে ডিভোর্স দেবো বলছো, ডিভোর্স দেওয়ার পরে বাচ্চাগুলো কোথায় থাকবে?
কেন, যার ছেলে তার কাছে থাকবে।
উকিল বাবু এটা কিন্তু আমি মানবো না, আমারও যেমনি ছেলি ওরও ছেলি, ছেলি সমান সমান ভাগ হবে।
তাহলে আর আজকে ভাগ হবে না, আগে ছেলেরা হোক তারপরে আসবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা চলো তাড়াতাড়ি চলো।
ওগো শুনছো, ডিভোর্স তো হলো না, এই দেখো এই দোকানটায় ভালো ভালো শাড়ি পাওয়া যায়, আমাকে একটা শাড়ি নিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে যাও, ওইখানে দাঁড়াইন তো একটু।
আব্বু আব্বু আমি ডিসিবি দিব।
তুমি জিসিপি নেবে? দাঁড়াও নিয়ে আসছি। এই নাও তোমার জিসিপি, তুমি একটা চকলেট নাও আর সোহান একটা চকলেট নাও।
শাড়ি তো নেওয়া হলো, একটু স্টেশনারির দোকানে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে যাও। চলেন চাচা চলেন।
টুকটুকি আলা, কি চালাচ্ছেন? একটু জোরে চালান।
না না, আস্তে চালান, জোরে চালালে আমার অসুবিধা হবে।
কিচ্ছু হবে না গো, জোরে চালান।
উফ, ও মা গো, মরে গেলাম গো।
কি হলো গো তোমার? কি হলো?
আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমাকে হসপিটালে নিয়ে চলো।
এই অবস্থায় তোমাকে কি করে নিয়ে যাবো? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, ডকুমেন্টস গুলোও নাই। তুমি একটু গাড়িতে বসো, আমি বাড়ি থেকে ডকুমেন্টস গুলো নিয়ে আসি। সোহান তুই তাড়াতাড়ি আমার সঙ্গে আয়, আপনি গাড়িটাকে ঘুরিলেন। সোহান তুই বাড়িতেই থাক, আমি তোর মাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। চলেন চলেন তাড়াতাড়ি চলেন।
ডাবলু, ডাবলু বাড়িতে আছো?
মাস্টার মশাই আপনি ভালো আছেন?
কি ব্যাপার, সোহান এত ভদ্র কিভাবে হলো? আমার সঙ্গে তো অভদ্রর মতো ব্যবহার করতো, তুই তুকারি করতো, আর এখন আমাকে লেনদেন করছে।
কি হলো স্যার, আপনি কিছু ভাবছেন?
আমি ভাবছি তোমাকে আমি যখন পড়াতে আসতাম তুমি তো আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করতে, তাহলে এত পরিবর্তন হলো কি করে?
স্যার আসলে আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আব্বা আমাকে জোর করে পড়াতো, ওই জন্য আমি আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি। আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি হলেন গুরুজন ব্যক্তি, আপনার সঙ্গে ওই ভাষায় কথা বলা আমার উচিত হয়নি, আমি খুব ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা বাবা, তোমার কথা শুনে আমার খুব ভালো লাগলো। বলছি যে সোহান, তোমার আব্বা এখন কোথায়?
মাকে নিয়ে হসপিটালে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তোমার আব্বা এলে আমার সঙ্গে দেখা করতে বলো।
আচ্ছা ঠিক আছে মাস্টার মশাই।
শাবানার গার্জেন কে আছে?
এই যে ম্যাডাম, আমি।
আচ্ছা দাদা, আপনি কি ধরনের মানুষ বলুন তো? আধার কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন, এখানে লাগবে আধার কার্ড আর পোলিও কার্ড, আর আপনি এনেছেন জব কার্ড। জব কার্ডে কি কাজ হয়?
জব কার্ডে হবে না তার মানে? আমি তো এক বছর ধরে জব কার্ডে মাটি কাটছি।
আচ্ছা দাদা, আপনি কি এখানে মাটি কাটতে এসেছেন?
না, আমার বউ খেয়ে নিচ্ছি।
তাহলে এবার আধার কার্ড নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলছি যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
আবার কি হলো? আরে দাদা, আপনার মেয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কার্ডটা নিয়ে আসি।
আব্বা তুমি একা চলে আসলা যে, মা কই?
তোমার মা চলে আসবে, আমি আধার কার্ড নিতে এসেছি। কার্ডটা নিয়ে গিয়ে তোমার মা খেলেই চলে আসবো।
আব্বা আমি যাব।
আচ্ছা ঠিক আছে, তোমাকে নিয়ে যাবো, আগে কার্ডটা দেখি। চলো চলো তাড়াতাড়ি চলো।
আব্বা আমার বোন হয়েছে না ভাই হয়েছে?
তোমার বোন হয়েছে।
আপনার পেশেন্টটা ছুটি হয়ে যাবে, গাড়ির ব্যবস্থা করুন।
আচ্ছা ঠিক আছে। সোহান তুমি রায়হান খেলি বসো, আমি একটা গাড়ির ব্যবস্থা করি।
শোনো, এই বাচ্চার জন্য তোমাকে আমি ডিভোর্স দিতে পারিনি, এখন বাচ্চা হয়ে গেছে, বাড়ি যাব না, চলো উকিলের কাছে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই শোনো না, বলছি যে এই মাসে তোমার কাজ কাম কেমন হচ্ছে?
কেন, ভালোই হচ্ছে।
তাহলে এই মাসে আমাকে একটা সোনার নেকলেস বানিয়ে দিও না।
আচ্ছা ঠিক আছে দেব।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে খাসির মাংসটা এনেছো আমি সুন্দর করে রান্না করে দিই।
আচ্ছা ঠিক আছে যাও।
এই দেখেন বাচ্চা হয়ে গেছে, এবার আমাদের ডিভোর্স করে দেন।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
মেয়ে হয়েছে।
তাহলে বলো কে কাকে নেবে?
আপনাকে তো আমি আগেই বলেছি আপনাকে সমান সমান ভাগ করতে হবে।
দুটো ছেলে আর একটা মেয়ে, ভাগ কি করে হবে? আরো কয়েক বছর সংসার করেন, আর একটা ছেলে মেয়ে হোক তখন ভাগ করেন।
উকিল সাহেব, এক আধ বছর সংসার করতে গিয়ে আবার যদি ছেলে হয়ে যায় তাহলে ভাগ হবে কি করে? তিনটা ছেলে একটা মেয়ে, ভাগ হবে নাকি?
শোনেন, আপনার কোলে একটা মেয়ে আর আপনি একটা মেয়ে, দুজনে একদিকে হন আর ওইদিকে দুটো ছেলে। এবার তো দুটো ছেলে মেয়ে হয়ে গেল। তাহলে এবার আপনি বলেন কোন ছেলেটা নেবেন আর কোন মেয়েটা নেবেন?
আমার এই কোলের মেয়েটা আমার কাছে থাক, আর এই বড় ছেলেটাকে আমাকে দেন।
বাবু তুমি তোমার মার কাছে যাও। তাহলে এবার আপনার ভাগ করা পছন্দ হয়েছে কিনা দেখেন। আপনার জন্য বড় মেয়েটা আর এই ছোট ছেলেটা, আপনি খুশি তো?
হ্যাঁ ঠিক আছে, ও যখন নিজে নিজে ভাগ করে নিল আমার এতে কোনো আপত্তি নাই।
যান তাহলে এই বড় মেয়েটাকে আর এই ছোট ছেলেটাকে নিয়ে বাড়ি চলে যান।
চলো বাড়ি চলো।
এটা আবার কেমন ডিভোর্স হলো? আমি তো কিছুই বুঝতে পারছি নি।